এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমার মতো বিন্দাস আছো বন্ধুরা। তোমাদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদে চলে যাচ্ছে কোনো রকমে। আজকে শুরু করেছি হচ্ছে প্রায় সকাল সাড়ে আটটা বাজে এখন ঘড়িতে। জলখাবারে ছিল হচ্ছে বাসি রুটি, তো সেগুলোকে একটু ইউনিক বানিয়ে নিচ্ছি, একটু গরম করে আর কি। তো দুধ চা দিয়ে মেরে দিয়েছি চটপট করে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আছে রান্নার কাজ বাকি। তো আগের দিন যে সবজিগুলো কিনেছিলাম মাসির কাছ থেকে, মানে হচ্ছে কাঁচকলা, তো সেটাই এখন দিয়ে আসবো শাশুড়ি মাকে। মা যেহেতু টুকটাক মানে সবজি কাটাকাটি এগুলো করেন, বসে থাকে আর যেহেতু কাজ বাজ করেন না, তো সেই জন্য বন্ধুরা। তো তারপরে চলে এসেছিলাম কাকিমাদের বাড়িতে। এখন বাড়িতে এসে দেখি সেই সবজি মাসি বসে আছে আমার অপেক্ষায়। যেহেতু আমি প্রত্যেক দিন মাসির কাছ থেকে টুকিটাকি সবজি নিয়ে থাকি। আজকে নিয়েছিলাম হচ্ছে অল্প পরিমাণ টমেটো আর নিয়েছিলাম ঢ্যাঁড়স, আমাদের পুরুলিয়ার ভাষাতে যেটাকে বলা হয় ভেন্ডি। তারপরে চলো রান্নার কাছে চলে আসি। এখন কাঁচকলাটা পুরো কেটে ধুয়ে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। কাঁচকলাটা আমার কাটার ইচ্ছে ছিল লম্বা লম্বা করে, তো মা যেহেতু কেটে দিয়েছে গোল গোল করে, তো কোনো অসুবিধা নেই, কাটাতে তো আর স্বাদ বদলা বদলাবে না, স্বাদ সেই একই থাকবে। আর ওদিকে কেটে নিয়েছি একটা বড় বাটিতে বড় চারটে পেঁয়াজ। আজকে হাজব্যান্ডের পছন্দের বানাবো হচ্ছে পেঁয়াজ পোস্ত। আর তারপর আলুগুলো ভেজে নেব। সব কিছু ঠিকঠাকই আছে বন্ধুরা, কিন্তু ব্যাপারটা মন খারাপের ব্যাপার হলো আজকে গনুবাবু যাবে মামা বাড়ি। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেইছো গনুবাবুর মাসিমণি এসেছে ওনা ওদেরকে নিয়ে যাওয়ার জন্য, গ্রীষ্মে ছুটি কাটাবে দু বোন একসাথে, সেই জন্য। তো দেখো যেহেতু কাঁচকলাটা একটু পাতলা করে ঝোল বানাবো, সেই জন্য মশলাটা অল্প পরিমাণ দিয়েছিলাম। আমার আগের দিনের ভিডিওতে কোনোরকম কোনো কমেন্ট আসেনি, সেই জন্য একটু রাগ করেছি গো তোমাদের সঙ্গে। এত কষ্ট করে ভিডিও বানাই, এডিটিং করি, তোমরাও সময় দিয়ে দেখছো, কিন্তু কমেন্ট করছো না। একটা কমেন্ট করে যেও, তোমাদের একটা কমেন্ট, মিষ্টি একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে পরের দিন ভিডিও বানানোর জন্য। বুঝতেই পারছো সংসার সামলে, দুটো বাচ্চা সামলে ভিডিও বানানোটাও কিন্তু অতটাও সহজ নয়, তবুও কাজটাকে ভালোবাসি বলে এগিয়ে যাচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে কষে নিয়েছি। যে কোনো রান্নাতেই মশলাতে যদি তেল ছেড়ে যায়, মানে ভালো করে কষানো হয়ে যায়, সেই তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। সত্যি বলবো কাঁচকলা আলুর তরকারিটা এবছর গ্রীষ্ম পড়তে প্রথম রান্না করলাম, বেশ ভালো হয়েছিল। আর আলুগুলো কিন্তু ছোট ছোট করে কেটেছিলেন মা। তো যাই হোক, রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে হয়ে এসেছে। আর তোমাদের সঙ্গে সব কিছু রান্না শেয়ার করছি না, যেহেতু এটা আমার রান্নার ব্লগ নয়, আর আমি রান্নাতে একটু কাঁচা বন্ধুরা, বেশিরভাগ রান্না আমি ইউটিউব দেখে দেখেই সেরে দিই। তো চলো এখন আরও কী কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওদিকে কিন্তু গনুর মা রেডি হচ্ছে বাপের বাড়ি যাবে বলে। সত্যি কথাই আমরা যাই বা না যাই, যদি কেউ বাপের বাড়ি যায় খুব ভালো লাগে ব্যাপারটা, যে হ্যাঁ কেউ তো যাচ্ছে। বাপের বাড়ি যাওয়ার মজাই কিন্তু আলাদা, তাও আবার গ্রীষ্মের ছুটিতে। আমার কিন্তু যাওয়া হয় না বন্ধুরা, আমার ছেলে মেয়ে যেহেতু একটু বড় হয়ে গেছে, ওদের স্কুল যদিও ছুটি থাকে, টিউশন ছুটি থাকে না, সেই কারণে। তারপরে দেখো ওদিকে কাঁচকলা আলুর ঝোলটা ফুটছে, আর এদিকে আমি কটা লাল লাল টমেটো পোড়া বানিয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেল টমেটো পোড়া খায়নি, আর যেহেতু টমেটোর দাম একটু ডাউন হয়েছে সেই জন্য ভাবলাম যে একটু খাওয়াই যেতে পারে। টমেটো পোড়া দিয়ে গরম ভাত, আহা সে কি স্বাদ! আগে যখন স্কুলে যেতাম বেশিরভাগ টমেটো পোড়া, আলু মাখা এসব দিয়েই খেয়ে যেতাম। সকাল দশটার মধ্যে তো আর অত কিছু রান্না সম্ভব হতো না, আর আমাদের ছিল ছোট্ট পরিবার, একা হাতে মা কত করবে। তো যাই হোক, এদিকে আমার ছেলের ছেলের স্কুল টাইম হয়ে গেছে আর কি, সেকেন্ড হাফে পরীক্ষা চলছে দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে। ওকে এখন দিয়ে দিচ্ছি খাবারটা। আমার ছেলে মেয়ে কিন্তু সবজি খাতে জানতোই না। আমি যে আলাদা মানে আছি এখন, রান্নাবান্না নিজের মতো করে করি, তো বেশিরভাগ খেতে শিখে গেছে। এখন আর ওরা অতটা মাছ মাংস চায় না, বলতে পারো যা হয় তাই দিয়ে খেয়ে নেয়। আর এদিকে দেখেছো কত সুন্দর কালার হয়েছে পেঁয়াজ পোস্তটা, বেশ খেতে হয়েছিল। আজকে কিন্তু হালকার মধ্যেই রান্না করেছি। আর চলো টমেটোগুলো মেখে নিই কাঁচা লঙ্কা দিয়ে। জানি আমার গলার ভয়েসটা একটু মোটা, তোমাদের একটু অসুবিধা হয় শুনতে, তো কি করব বলো, ভগবানের যা দান তাই নিতে হবে কিন্তু আমাদেরকে। আমাদের হাতে কোনো কিছুই নেই। সবাই কিন্তু ভালো জিনিসটা চায় কিন্তু পায় না। আমি মনে করি ঈশ্বর যেটা দিয়েছেন বা দেবেন সেটাই উপযুক্ত। নিজে চাই তো অনেক কিছু, সব কিছু কি পাওয়া যায়? হয়তো তিনি এটাই ঠিক করে রেখেছিলেন যে আমার জন্য এটাই বেস্ট। কি বন্ধুরা, ঠিক বলেছি তো? তো দেখো এখন টমেটোগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর হচ্ছে ওদিকে দেখেছো আমার ভাতের অবস্থা, এরকমভাবে ভাত কিন্তু বাড়ার আমার খুব শখ, কিন্তু আমি পারিনি। অনেকবার আমি চেষ্টা করেছি বন্ধুরা, বারবার ভেঙে গেছে, মানে আমি বৃথা হয়েছি। আজকে আমি ফাইনালি পেরেছি ভাতটা সেরকম শেপ আনার জন্য। তো দেখেছো ভাঙেনি একটা, আর আমার মনের ইচ্ছাটাও পূরণ হয়েছে আর কি। তো আজকে ছিল অল্প পরিমাণ চিকেন আর কাঁচকলা আলুর তরকারি, পেঁয়াজ পোস্ত, টমেটো মাখা। যাই হোক, এখন দেখো গনুবাবুর মা প্রণাম সেরে বেরোচ্ছে হচ্ছে বাপের বাড়ির উদ্দেশ্যে। তো আমি যেহেতু গনুর মায়ের থেকে বড়, মানে বড় যা, আমি মেজো ও সেজো, সেই কারণে আমাকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছে। তো আমাদের কিন্তু সেম এজ, সেদিকে কোনো অসুবিধা নেই, বন্ধুর মতোই থাকি। কিন্তু যদি কেউ আমাকে ভালোবেসে প্রণাম করে সেটা নিতেও আমি ভীষণ ভালোবাসি। তো চলো গনুবাবুদেরকে ছেড়ে আসি, তোমরাও চলো আমাদের সঙ্গে। এদিকে আমার বড় যা গনুকে নিয়ে বেরিয়েছে, সেই মাত্র সবাই কাড়াকাড়ি করছে যে গনু তো অল্প সময়ের মধ্যে মামাবাড়ি চলে যাবে, ও বলছে আমি নেবো, সে বলছে আমি নেবো, এরকম অবস্থা। আর গনুর তো ব্যাপার স্যাপার আলাদাই বন্ধুরা, পুরো চশমা জুতো মানে ঘড়িটাই বাদ আছে ওর হাতে, আর সব সময় আমাদেরকে বাই করছে। ও ভাবছে কিন্তু আমরা সবাই ওর সঙ্গে যাচ্ছি বলেই ও এতটা উৎসাহিত।
গাড়িতে যেই বসেছিল ওর মা বলছিল যে মনটা খারাপ হয়ে গেছিলো একটু, আর বলছে কি না ও নিজে গাড়িতে বসবে। তো যাই হোক, ছোটো বাচ্চা মানুষ, ও তো এখন অত কিছু বোঝে না। যেহেতু আমরা সবাই যাচ্ছি ওকে ছাড়তে, সেই কারণে ও ভাবছে আমরা সবাই যাব, সেই জন্য ওর আনন্দটা একটু বেশি। আর সবাই নিয়েছে কোলে গনুবাবুকে, আর আমি নেবো না, তো আমিও নিয়েছি আর গনুবাবুর সঙ্গে বেশ কিছু ফটোশ্যুট করে নিয়েছি। এই লুকে আমাদের গনুবাবুকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। গনু যেহেতু আমাদের বাড়ির ছোটো মেম্বার, সেই জন্য ওকে সবাই ভীষণ ভালোবাসে। এদিকে আমার ছোটো দেওরও চলে এসেছে গনুবাবুকে ছাড়ার জন্য। তো গনু যাবে হচ্ছে গাড়িতে, গাড়ি এসে দাঁড়িয়ে আছে আর শুধু আমাদের রঙ্গভঙ্গগুলো দেখছে যে এরা একটা বাচ্চাকে নিয়ে কত মাতামাতি করছে। হ্যাঁ বন্ধুরা, সেটাই, গনুকে যেহেতু সবাই ভালোবাসে ছাড়তেই মন চাইছিল না, কিন্তু কোনো করার নেই, সেই সময়টা এসে গেছে, গনুবাবুকে কিন্তু ছেড়ে দিতেই হবে। মামা বাড়ি যাবে বলে কথা, আমাদের যেরকম আনন্দ হয় সেরকম তো ওরও হচ্ছে। ব্যাপারটা হচ্ছে বাড়ি পুরো ফাঁকা, গনুকে ছাড়া আমাদের পরিবার সত্যি ফাঁকাই লাগে। সবাই মিস করছে গনুবাবুকে।
না যাবে।
এদিকে দেখেছো ওর মা বসে গেছে আর ওকে টাটা করছে, ভাবছে ওর মা একা যাবে আর ও আমাদের সঙ্গে থাকবে।
বাই করে কাকে বাই করো, ভিতর দিতে লাগায় লক। যাবি
যাবি তুই? না দেবো।
হ্যাঁ
টাটা বাবু।
বাই বাবু। এটা লাগাই ছাড় ক্যামেরা ক্যামেরাটা। বাবু বাই।
কি বলে জানলা খুলে দাও তোমার।
বাবু bye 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 bye
Tata.
Tata tata. ছাড় ছাড় লাগাতে ছাড়।
টাটা কেন?
জানালাটা খুলো, জানালাটা খুলো কাকিমা।
সত্যি আমার ছেলে মেয়েগুলো যখন ছোট ছিল তখন ছিল না ভিডিও, না ছিল ক্যামেরাওয়ালা ফোন।
জল খাওয়াই দিবা কোনো করে। জল বোতলে দিলে। আর গরমটা বেশি পড়ে তোমার জলটা দিবি।
হ্যাঁ, মেয়েটা যখন ছিল ক্যামেরাওয়ালা ফোন ছিল, আর বাবুর বেলাতেও ছিল, কিন্তু এতটা আধুনিক ছিল না।
বাই বাই টাটা সোনা। বাই।
তখন হয়তো দু চারটে ফটো তুলে রেখেছিলাম ওদের, কিন্তু ছোটোবেলার কোনো ভিডিও আমি রাখতে পারিনি। তাই আমি চেষ্টা করছি গনুবাবুর প্রত্যেকটা সুন্দর মুহূর্ত আমার ক্যামেরাবন্দি করে রাখার জন্য। যেহেতু এখন আমি ভিডিও করছি আর গনু যেহেতু আমার ভিডিওতে সবসময় থাকে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখন গনুবাবুকে ছেড়ে দিয়ে আমরা কিন্তু খালি হাতে বাড়ি আসছি বন্ধুরা, মন খারাপ নিয়ে। সন্ধেবেলায় বিকেলের খাবার ছিল, বিকেল বলতে রাতের খাবার, একটু ভিডিওটা এডিটিং করতে দেরি হয়ে গেছিলো, আর তখন অনেক বাসন কোসন সমস্ত কাজ পড়েছিল, সব সেরে আর ভালো লাগছিল না কিছু খাবার বানানোর জন্য। সেই জন্য আজকে ডিনারে ছিল দুটো ডিম ভাজা আর রুটি। তো এখন আমি বাবুকে দিয়ে দিচ্ছি ঝটপট করে খাবারটা, তার কারণ ও যায় যোগা, যোগা থেকে সাড়ে আটটার সময় আসে, ওর প্রচণ্ড খিদে পায়, ওকে কিন্তু টাইমলি খাবারটা দিতে হয়। আমরা কিন্তু একটু দেরি করেই খাবো, ফার্স্ট কিন্তু ওকে আমি খাবারটা দিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপর আসছি তোমাদের সঙ্গে। একটু গেছিলাম হচ্ছে কাকিমাদের বাড়িতে, তো চলো কাকিমা কি করছে না করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে কিন্তু বাবু ডিম ভাজা রুটি খেতে ভীষণ ভালোবাসে। দুপুরবেলায় যেহেতু কাঁচকলা আলুর তরকারি খেয়েছিল, সেই জন্য এখন একটু ডিম ভাজা পেয়েও খুশি ছিল। তো দেখো ও মোবাইল দেখে খাবে বলছে, তো আমি ওকে বারণ করছিলাম খাওয়ার সময় ফোন দেওয়াটা কিন্তু একদমই ভালো জিনিস নয়, যদিও বাচ্চারা এখন কথা শোনে না, তো বাবু শুনেছে। আর চলো কাকিমার বাড়িতে কী করছিস তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আবার কেন রেখে দেবো, রাতে তখন গরম হবে। আর খাইতে পাইনি অল্প আলু ছানা তখন ইয়া কি বলে এই বাসি ভাত খাইতে পাইনি। আর বেলা করে ভাতটা বসাবো, শোনা এসে খাবে, বুঝেছি? জল দিয়া আগে সিজাই নেবো নামটিটা, কেন আনছি তখন বোধ মা কেন হয় নাইলে এখন তাতেই নি হাতে হয় না হ্যাঁ তাতেই না। পিছনের ঘরের আলু খুব আলু দিয়েছিল একটা প্লাস্টিক, এক প্লাস্টিক। হ্যাঁ।
তো এই যে হচ্ছে কাকিমার মেশিন, যেটা দিয়ে সুন্দর সুন্দর ব্লাউজ বানিয়ে দেয় আমাদের জন্য। কালকে আমি গেছিলাম এটা।